বোর্ড দেওয়া।
বোর্ড, এই বোর্ড কি মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে ম্যাক বৃষ্টিতে?
জি, এটা হচ্ছে গিয়া যথেষ্ট পরিমাণ মজবুত। জি না ভাই, এটা রোদ বৃষ্টি মেঘ কোনো কিছুতে নষ্ট হবে না। এটা হচ্ছে আল্লাহর রহমতে গাড়ি যতদিন আছে ততদিন পর্যন্ত গ্যারান্টি।
হ্যাঁ,
গ্যারান্টি আছে এক বছর।
চকের জাম্পারের
জি, সকেট জাম্পারের গ্যারান্টি আছে এক বছর।
এক বছরের,
এরপরে হচ্ছে গিয়ে আপনার টায়ারের গ্যারান্টি আছে ছয় মাস।
ছয় মাসের,
জি, বাংলা টায়ার ব্যবহার করা হয়েছে। চেসিসের গলা সহ ফুল বডির গ্যারান্টি থাকবে চার বছর।
চার বছর।
চার নারায়ণগঞ্জ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আর এই ধরনের কোয়ালিটির গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পান না, এই বডির গাড়িগুলোও পান না।
জি
এবং যারা এই বাম্পার তো অলরেডি করা আছে, এছাড়াও যদি কোনো ভাই বলেন যে আমার ফুল গাড়িটা বাম্পার করে দেন, সেটা কি পসিবল ভাইয়া?
জি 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 ভাইয়া, সেটা পসিবল। বাম্পার হলে কেমন হয় সেটার একটা ছবি আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। হ্যাঁ, এবং এটা পুরাটা আর কি লোহা দিয়ে ই করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বাম্পার করা থাকবে, ওকে।
জি, ডিজিটাল লক থাকবে, রিমোট কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল লক থাকবে দুটোটার সাথেই?
জি, রিমোট কন্ট্রোল। প্রত্যেকটা গাড়ির সাথে আমরা একটা করে ডিজিটাল লক দিয়ে দিই।
আচ্ছা,
সারা বাংলাদেশে হোলসেল প্রাইজে পাইকারি অথবা খুচরা আমাদের হোম ডেলিভারি পর্যন্ত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আমরা নিজেরা তো হচ্ছে যে নিজেদের মাল ভালোই বলবো, কিন্তু এরপরেও হচ্ছে যে আমি কিছু বিবরণ দিতে চাই যে এখানে যে সকেট জাম্পারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে বোরাকের সকেট জাম্পার।
অবশ্যই। তো আজকে আমরা আচ্ছা
আপনাকে দেখাই।
মানে
হ্যাঁ, এইটা ভাই আটশো থেকে আপনার মনে করেন যে এক হাজার কেজি পর্যন্ত টানতে পারবে, কোনো সমস্যা হবে না।
সমস্যা,
আমরা যখন গাড়ি বিক্রি করবো আমাদের আপনার পাশেই হচ্ছে গিয়া কাঁচপুর ব্রিজ, যদি চায় ওনারা কাঁচপুর ব্রিজে দুইবার উঠায় নামায় টেস্ট করে নিয়ে আসতে পারে।
হ্যাঁ আচ্ছা, ঠিকানা বলেন।
আমাদের চেসিসের গ্যারান্টি হয়, চেসিসের গ্যারান্টি থাকে চার বছর পর্যন্ত। এবং চেসিসটা তৈরি করা হয়েছে আপনার হচ্ছে যে বাইক যেটা, হ্যাঁ বাইকের আদলে তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্পিকার থাকতেছে না?
জি, এটার সাথে স্পিকার থাকতেছে, এরপর উপরে থাকতেছে আপনার শক্তপোক্ত জালি। এটার পরে মানে এটা পরিপূর্ণ সাপোর্টের সাথে এটা নিয়ে যাবে ইনশাল্লাহ, যদি এটা ছাদের মধ্যে রাখা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে
আপনি আসেন, আমি আপনাকে দেখায় দিই।
এই দেখেন
এই যে এখানে মোটর কন্ট্রোলটা দেওয়া আছে।
আড়াই হাজার ওয়ার্ডে না ভাইয়া?
জি, আড়াই হাজার ওয়াট পরি ডিসপ্লে। এই যে এখানে যেটা ডিজিটাল ডিসপ্লে বলতে আমরা যেটা বলতেছি, হ্যাঁ এখানে, হ্যাঁ জি,
মানে বিস্তারিত লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু এটা স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে বুঝতে পারবেন যে ব্যাটারি কন্ডিশনটা কখন কেমন থাকতেছে সবকিছু।
এবং হচ্ছে সেই অনুযায়ী এখানে সিগন্যাল থাকবে। যেমন মোটর কন্ট্রোলার, এই যে আড়াই হাজার ওয়াট এখানে একদম খোদাই করে লেখা আছে আটচল্লিশ ভোল্টের, ঠিক আছে।
সিগন্যাল, হ্যাঁ আড়াই হাজার ওয়াট, এই যে। আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা, আটচল্লিশ ভোল্টের, হ্যাঁ ওকে।
জি, এই
এবং এদের পাতিগুলোর কোনো গ্যারান্টি হবে ভাইয়া?
এই পাত্তি হচ্ছে আমাদের ছয় পাত্তির সেট অ্যান্ড হচ্ছে ছয় মাসের গ্যারান্টি থাকবে ভাই।
ছয় মাসের গ্যারান্টি,
ছয়, আচ্ছা ঠিক আছে, এটা যে আমরা এটা বিক্রি করবো আরো দুই হাজার টাকা ছেড়ে দিলাম, ছিয়াশি হাজার টাকা, ছয় মাসের গ্যারান্টি সহকারে।
ছিয়াশি হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ স্যার, মিশুকের ব্যাটারির দাম পড়ে আটচল্লিশ হাজার টাকা, ইজি বাইকের ব্যাটারির দাম পড়ে আটান্ন হাজার টাকা এক বছর পর্যন্ত।
আট এক বছর, হ্যাঁ চার বছরের গ্যারান্টি হচ্ছে হাফ সিসি।
চ্যাসিসের গলা, হ্যাঁ গ্যারান্টি থাকবে চার বছর পর্যন্ত।
এই যে এই পাশে কিন্তু একটু ফাঁকা, হ্যাঁ ফাঁকা সিস্টেম, হ্যাঁ।
জি, এই জায়গাটা ফাঁকা থাকে, এটা হয় হাফ চ্যাসিস।
আচ্ছা, এটা মোটর কন্ট্রোলার কত দিতেছেন ভাইয়া?
এইটার সাথেও আমরা আড়াই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিচ্ছি। এখানে ফুল পর্দা দেওয়া আছে, ক্লিপ লাগানো আছে।
ফুল পর্দা সিস্টেম করা আছে। আচ্ছা আচ্ছা, ক্লিপ লাগানো আছে এই পাশে।
ক্লিপগুলো খুললে সিটটা বড় করে তৈরি করা আছে, এটার মধ্যে মনে করেন তিনজন বসতে পারবে, তিনজন বসতে পারবে না, এসে সমস্যা নেই।
চার সিটের একটা গাড়ি, প্রয়োজনে তিনজন বসতে পারবে, যথেষ্ট পারবে। তাহলে প্রাইস আমরা ব্যাটারি সহ কত দিচ্ছি ভাইয়া?
এটা যদি ব্যাটারি সহকারে কেউ নিতে চায় তাহলে মিশুকের ব্যাটারি দিয়ে পড়বে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
তাহলে দুই দিন সময় দিলে আমরা হুবহু তার ওই কালারের গাড়ি বানাই আমরা তাকে দিব।
আচ্ছা, এই জায়গাতে শুধুমাত্র কিছু গাড়ি আপনাদের ডিসপ্লে করে রাখা,
জি, আমাদের শোরুম আরও আছে, হ্যাঁ, আর আপনার চ্যানেলের মাধ্যমে সেই ভিডিওগুলো যায়।
হ্যাঁ
এরপর এই যে আমাদের ডাইনামিক গাড়ির মধ্যে কালারটা যদি দেখায় দেই, এটা হচ্ছে
একটা আনকমন একটা কালার।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে Auto গাড়ির কিছু কালেকশন দেখাবো, যারা সরাসরি কারখানা থেকে উৎপাদন করে থাকে, আপনাদের জন্য একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর আমার সাথে আছেন আমাদের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের কাছে তো সরাসরি কারখানা থেকে তৈরি করে থাকেন আপনারা, নিজস্ব কারখানা আপনাদের,
জি ভাই, আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি, আমরা নিজেরাই এটাকে তৈরি করি।
এবং সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে সেল করেন না?
সারা বাংলাদেশে হোলসেল প্রাইজে পাইকারি অথবা খুচরা আমাদের হোম ডেলিভারি পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি প্রাইসটা কি রিজনেবল রাখার চেষ্টা করেন কিনা?
অবশ্যই ভাই, যেহেতু আমরা নিজেরা বানাই সেক্ষেত্রে আমরা যতটুকু সম্ভব প্রাইসটা রিজনেবল রাখারই চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে আপনার?
প্রোডাক্টের কোয়ালিটি যদি ভাই বলি, আলহামদুলিল্লাহ আমরা নিজেরা তো হচ্ছে যে নিজেদের মাল ভালোই বলবো, কিন্তু এরপরেও হচ্ছে যে আমি কিছু বিবরণ দিতে চাই যে গাড়িটা কেমন আছে।
অবশ্যই। তো আজকে আমরা প্রথমে এই গাড়িটা দেখাই ভাইয়া। হ্যাঁ আচ্ছা, হুম,
আচ্ছা ঠিক আছে, যদি আমরা এই গাড়িটা দেখি তাহলে প্রথমে যদি একটু সামনের দিক থেকে দেখেন, প্রথমেই আছে হচ্ছে আপনার সকেট জাম্পার।
চকের জাম্পার।
জি, এখানে যে সকেট জাম্পারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে বোরাকের সকেট জাম্পার।
আচ্ছা, বোরাকের চকের জাম্পার, তার মানে কি অনেক হেভি হইব ভাই,
জি, যথেষ্ট পরিমাণ হেভি এবং খুব অল্পতে খেলবে। আমি আপনাকে দেখাই,
মানে একদম ইজিলি ভাবে খেলবে।
হ্যাঁ একদম ইজিলি অল্প জায়গার মধ্যে খেলবে, হ্যাঁ, এবং ছোট্ট গর্তের ভিতরে পড়লেও এটা খেলবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। এবার এটাতে মানে কত কত টন ক্যারি করতে পারবো ভাই?
এইটা ভাই আটশো থেকে আপনার মনে করেন যে এক হাজার কেজি পর্যন্ত টানতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
সমস্যা হবে না।
জি না, অনায়াসে টানতে পারবে, কারণ আমাদের এটার সাথে আমরা ব্যবহার করছি আড়াই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
আচ্ছা, আড়াই হাজার, তার মানে এই যে ব্রিজ দেখতেছি, এই ব্রিজ উঠবো তো ডাল পাইবো তো ভাই?
জি, আড়াই হাজার ওয়াট। জি ভাই, এই ব্রিজের আরো যদি তিন গুণ উঁচা থাকে তা উঠবে, কোনো সমস্যা নাই। আমরা যখন গাড়ি বিক্রি করবো আমাদের আপনার পাশেই হচ্ছে গিয়া কাঁচপুর ব্রিজ, যদি চায় ওনারা কাঁচপুর ব্রিজে দুইবার উঠায় নামায় টেস্ট করে নিয়ে আসতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, ঠিকানাটা বলেন ভাই, ঠিকানাটা বলেন বড় ভাই।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে গিয়ে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, তারপরে হচ্ছে নিপ্পন ব্রিজ, বটতলা নিপ্পন ব্রিজ।
বটতলা বলেন। হ্যাঁ, বটতলা নিপন, এটা চিটাগাং রোডের পাশে।
জি, চিটাগাং রোডের পাশে।
এরা যারা চিটাগাং রোড চিনেন, চিটাগাং রোডের ঠিক পাশে হচ্ছে বটতলা বললেই হবে, পাঁচ টাকা বা দশ টাকা Auto ভাড়া নিবে, আর নিপন ব্রিজ বললেই হবে, বটতলা নিপন ব্রিজ।
জি, বটতলা নিপ্পন ব্রিজ। আর হেঁটে আসতে দুই থেকে তিন মিনিট লাগে। জি, বটতলা নিপ্পন ব্রিজ।
ওকে, তাহলে আমরা এই গাড়িটার ব্যাপারে বলতেছিলাম, আপনাদের চেসিসের কোনো গ্যারান্টি হয় ভাইয়া?
জি জি ভাই, আমাদের চেসিসের গ্যারান্টি হয়, চেসিসের গ্যারান্টি থাকে চার বছর পর্যন্ত। এবং চেসিসটা তৈরি করা হয়েছে আপনার হচ্ছে যে বাইক যেটা, হ্যাঁ বাইকের আদলে তৈরি করা হয়েছে, একদম খাড়া গলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে চার বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড হচ্ছে অল্প জায়গার ভিতরে এটা তিনশো ষাট ডিগ্রি ঘুরবে। দুই নম্বর হচ্ছে যে এটার হাতলটা পরিপূর্ণ সোজা, ড্রাইভাররা যদি সারাদিনও গাড়ি চালায় তাদের হাত ব্যথা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, হাত ব্যথা হবে না।
জি,
অনেকে বলে বুক ব্যথা করে, হাত ব্যথা করে, এদিকে কি কি থাকতেছে?
এই সমস্যাগুলো হবে না।
স্পিকার থাকতেছে না,
জি, এটার সাথে স্পিকার থাকতেছে, এরপর উপরে থাকতেছে আপনার শক্তপোক্ত জালি।
জালি থাকবে।
হ্যাঁ, এখানে যে আমরা পাইপটা ব্যবহার করছি এটার উপরে যদি দুইটা বস্তা তিনটা বস্তা রাখা হয়, অর্থাৎ এটা তিনশো থেকে সাড়ে তিনশো কেজি ওজন বহন করতে সক্ষম।
তিনশো থেকে সাড়ে তিনশো সম্ভব।
তিনশো থেকে সাড়ে তিনশো কেজি। জি, এটার পরে মানে এটা পরিপূর্ণ সাপোর্টের সাথে এটা নিয়ে যাবে ইনশাল্লাহ, যদি এটা ছাদের মধ্যে রাখা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা মডেল কন্ট্রোলার বলেন কত ভাইয়া?
আচ্ছা, মোটর কন্ট্রোলার হচ্ছে আড়াই হাজার ওয়ার্ডের, আড়াই হাজার ওয়ার্ড প্লাস হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহকারে।
আড়াই হাজার। আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখি একটু ভাইয়া,
আপনি যদি একটু সামনে আসেন আমি আপনাকে দেখায় দিই।
এই দেখি,
এই যে এখানে মোটর কন্ট্রোলারটা দেওয়া আছে।
আড়াই হাজার ওয়াটে না ভাইয়া?
জি, আড়াই হাজার ওয়াট, পরিপূর্ণ ডিজিটাল, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এখানে আমি একটু ওই পাশ দিয়ে যাই।
একটু দেখাই দিন ভাইয়া। এই দেখেন, এই হচ্ছে মোটর কন্ট্রোলারটা, তাই না?
জি, এটা হচ্ছে মোটর কন্ট্রোলার এন্ড হচ্ছে এখানে ডিসপ্লে, এই যে এখানে যেটা ডিজিটাল ডিসপ্লে বলতে আমরা যেটা বলতেছি, হ্যাঁ এখানে, হ্যাঁ জি,
মানে বিস্তারিত লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু এটা স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে বুঝতে পারবেন যে ব্যাটারি কন্ডিশনটা কখন কেমন থাকতেছে, সবকিছু সিগন্যাল থাকবে।
এবং হচ্ছে সেই অনুযায়ী এখানে সিগন্যাল থাকবে। যেমন কমলা রং ব্যাটারির স্থায়িত্ব শেষ, সাদা রং ব্রেকের সমস্যা, লাল রং পিক আপের সমস্যা, হলুদ রং কন্ট্রোলারের সমস্যা, সবুজ রং মোটরের সমস্যা, নীল রং ওভারলোডের সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, মানে নিজেই বুঝতে পারবে,
অর্থাৎ যে কোনো সমস্যা হোক, যে কোনো সমস্যার কারণে যদি গাড়ি কোনো কারণে কোনো প্রবলেম হয় চলার ক্ষেত্রে, যদি বারবার পিক আপ ছেড়ে দেয় বা যে কোনো সমস্যা হয়, সেটা কি কারণে হচ্ছে এখান থেকে তারা দেখে বুঝে নিতে পারবে।
মানে দৌড়ে যাইতে হইব না কোনো ইয়ের কাছে, মিস্ত্রির কাছে যাইতে হইব না।
না না না, মিস্ত্রির কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, একটু আমরা যদি পিছন দিকে আসি ভাইয়া, এবং এটা এই যে মডেল কন্ট্রোল এটা বলছিলেন ভাইয়া, হ্যাঁ
জি জি জি, মোটর কন্ট্রোলার এই যে আড়াই হাজার ওয়াট, এখানে একদম খোদাই করে লেখা আছে আটচল্লিশ ভোল্টের, ঠিক আছে।
আড়াই হাজার ওয়াট, এই আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা আটচল্লিশ ভোল্টের, হ্যাঁ ওকে।
জি, এই এই পাত্তি হচ্ছে আমাদের ছয় পাত্তির সেট অ্যান্ড হচ্ছে ছয় মাসের গ্যারান্টি থাকবে ভাই।
এবং এদের পাতিগুলোর কোনো গ্যারান্টি হয় ভাইয়া? ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের মধ্যে ভেঙে যাক, সোজা হয়ে যাক, একদিকে গাড়ি হেলা যাক, যে কোনো সমস্যা হোক, আমাদের কাছ থেকে নতুন পাতি নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে পর্দা সিস্টেম, পর্দা সিস্টেম, হ্যাঁ
জি, এটা পর্দা সিস্টেম, এটা হচ্ছে যে আপনার অন্যান্য গাড়ির মতো পর্দা সিস্টেম করে দেওয়া। আর স্পেশালিটি হচ্ছে এটার মধ্যে, এটার মধ্যে পর্দা ছাড়া এটার মধ্যে বোর্ড করা আছে।
পর্দা ছাড়া, এটা তো বোর্ড করা আছে। আচ্ছা, এটা প্রাইসটা আমরা একটু পরে বলতেছি, এটা বিস্তারিত আমরা একটু পরে বলতেছি।
আচ্ছা জি, এটার প্রাইস যদি বলি আপনার, এটার দাম পড়বে ব্যাটারি ছাড়া অল কমপ্লিট, নর্মালি আমরা বিক্রি করে থাকি এটা অষ্টআশি হাজার টাকা।
এটা প্রাইসটা একটু বলেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, না নর্মালি কত বিক্রি করানো এটা আমি জানতে চাই না, আজকে আমার ভাইয়াদের জন্য, আমার দর্শকের জন্য কত টাকা বিক্রি করবেন ওটা বলেন।
আচ্ছা ঠিক আছে, এটা যদি আমরা এটা বিক্রি করবো আরো দুই হাজার টাকা ছেড়ে দিলাম, ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা।
জি,
আর যদি ব্যাটারি দিয়ে নেয় সেক্ষেত্রে কত রাখবেন?
যদি ব্যাটারি দিয়ে নেয় সেক্ষেত্রে এটার সাথে ব্যাটারির দাম প্লাস হবে আপনার ইজি বাইকের ব্যাটারির দাম পড়ে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি ব্যাটারি, হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আর জি, পানি ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি সহকারে। হ্যাঁ স্যার, মিশুকের ব্যাটারির দাম পড়ে আটচল্লিশ হাজার টাকা, ইজি বাইকের ব্যাটারির দাম পড়ে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা,
গাড়ির সাথে জাস্ট এটা যুক্ত হবে। অ্যান্ড যদি কেউ চায় সারা বাংলাদেশের মধ্যে তারা ডেলিভারি নিবে, কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে, সেই ক্ষেত্রে আর দুই হাজার টাকা যুক্ত হবে।
মানে সারা বাংলাদেশে তাইলে মাত্র দুই হাজার টাকা বাড়াই দিলে সারা বাংলাদেশে আর আসতে হইতেছে না।
না, আর আসার প্রয়োজন নাই, তারা ভিডিও দেখে গাড়ির স্ক্রিনশট দিলে আমরা সেই গাড়ি পাঠিয়ে দিব। তবে সেক্ষেত্রে হাফ পেমেন্ট করতে হবে, পূর্বে হাফ পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
আচ্ছা, এরপরে যদি দেখি আমরা সামনের গাড়িটায় আসি, তো ওই গাড়ির সাথে এই গাড়িটা সেম কন্ডিশন।
আচ্ছা,
হ্যাঁ, পার্থক্য যেটা সেটা হচ্ছে এটার মধ্যে বোর্ড দেওয়া।
বোর্ড, এই বোর্ড কি মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে মেঘ বৃষ্টিতে?
জি, এটা হচ্ছে গিয়া যথেষ্ট পরিমাণ মজবুত। জি না ভাই, এটা রোদ বৃষ্টি মেঘ কোনো কিছুতে নষ্ট হবে না। এটা হচ্ছে আল্লাহর রহমতে গাড়ি যতদিন আছে ততদিন পর্যন্ত গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, আর আপনারা কি কি পার্টস পাতির গ্যারান্টি দেন একটু বলেন তো ভাই?
আচ্ছা, পার্সপাতির গ্যারান্টি আমরা যদি বলি, শুরুর দিক থেকে বলি, সকেট জাম্পারের গ্যারান্টি আছে এক বছর।
চকের জাম্পারের
জি, সকেট জাম্পারের গ্যারান্টি আছে এক বছর।
এক বছরের,
এরপরে হচ্ছে গিয়ে আপনার টায়ারের গ্যারান্টি আছে ছয় মাস।
ছয় মাসের।
জি, বাংলা টায়ার ব্যবহার করা হয়েছে এবং গ্যারান্টি থাকবে ছয় মাস এ গ্রেডের টায়ার।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে হচ্ছে কি আপনার মোটর কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার আড়াই হাজার ওয়ার্ডের ডিজিটাল ডিসপ্লে সহকারে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এটা আড়াই হাজার ওয়াট।
এটাও আড়াই হাজার ওয়াট দেওয়া আছে ডিজিটাল ডিসপ্লে সহকারে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এটার গ্যারান্টি থাকবে দুই মাস।
দুই মাস।
জি, দুই মাসের মধ্যে চেসিসের গ্যারান্টি থাকবে ভাই, চেসিসের গলা সহ ফুল বডির গ্যারান্টি থাকবে চার বছর।
আচ্ছা, আর চেসিসের গ্যারান্টি ভাইয়া চার বছর।
চার বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, এটা যদি ভেঙে যায়, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নতুন গাড়ি নিয়ে যাবে।
হুম, ওকে, thank you. আচ্ছা, এবং ব্যাক সাইডটা আমরা একটু দেখা যায়, পাতি গ্যারান্টি থাকে ভাইয়া?
আচ্ছা, পাত্তি গ্যারান্টি থাকবে ছয় মাস।
পাতি? হ্যাঁ,
হ্যাঁ, এবং কন্ট্রোলারের সাথেই মোটরের গ্যারান্টি থাকতেছে দুই মাস পর্যন্ত,
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটর কন্ট্রোলার সেম একসাথে। আচ্ছা, আমরা কোথায় আছি একটু বলে দিই।
একসাথে দুই মাসের গ্যারান্টি থাকবে।
আমরা কিন্তু এস এ শামীম মোটরস এই মুহূর্তে আমরা আছি।
শামীম মোটরস,
আর লোকেশনটা একটু বলতেছি, এটা হচ্ছে চিটাগাং রোড, বটতলা, নিপন ব্রিজ সংলগ্ন, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আর এই ধরনের কোয়ালিটির গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পান না, এই বডির গাড়িগুলোও পান না।
জি
এবং যারা এই বাম্পার তো অলরেডি করা আছে, এছাড়াও যদি কোনো ভাই বলেন যে আমার ফুল গাড়িটা বাম্পার করে দেন, সেটা কি পসিবল ভাইয়া?
জি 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 ভাইয়া, সেটা পসিবল। সেক্ষেত্রে এক্সট্রা পাঁচ হাজার টাকা খরচ হবে। দুইটা ডিজাইন হয়, একটা হচ্ছে হাফ বাম্পার, একটা হচ্ছে ফুল বাম্পার।
হ্যাঁ, হাফ বাম্পারে কত টাকা এর হবে ভাইয়া?
হাফ বাম্পারে অ্যাড হয় তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
জি, আর ফুল বাম্পারে অ্যাড হবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা,
জি, আর বাম্পারের যেটা ফুল বাম্পার, এটা ফুল বডি সহ বাম্পার করা থাকবে।
হ্যাঁ, ফুল বডিতে থাকবে।
জি, আচ্ছা, বাম্পার হলে কেমন হয় সেটার একটা ছবি আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা
হ্যাঁ, এবং এটা পুরাটা আর কি লোহা দিয়ে ই করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বাম্পার করা থাকবে, ওকে।
জি
আচ্ছা, এবার এই চাকাগুলো গ্যারান্টি দিতেছেন কতদিন ভাইয়া?
জি, চাকাগুলোর গ্যারান্টি থাকতেছে ছয় মাস পর্যন্ত।
ছয় মাসের পর্যন্ত।
জি,
এবং এটা কিন্তু ইন্ডিকেটর লাইটও আছে।
ইন্ডিকেটরের লাইন দেওয়া আছে, ঠিক আছে, এবং ইন্ডিকেটরের সাথে জালিও থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা
পাশাপাশি হচ্ছে যে আপনার ভিতরে আমাদের স্পিকার দেওয়া আছে, হ্যাঁ, সাউন্ড সিস্টেম, হ্যাঁ, ব্লুটুথ, এরপরে হচ্ছে গিয়ে ডিজিটাল ডিসপ্লে এখানে।
আচ্ছা, সাউন্ড সিস্টেম থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার এটার সাথে হচ্ছে গিয়ে একটা ডিজিটাল লক থাকবে, রিমোট কন্ট্রোল।
আচ্ছা, ডিজিটাল লক থাকবে দুটোটার সাথেই।
জি, রিমোট কন্ট্রোল। প্রত্যেকটা গাড়ির সাথে আমরা একটা করে ডিজিটাল লক দিয়ে দিই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এইটার দাম আমরা নর্মালি হচ্ছে বিরানব্বই বিক্রি করি, যেহেতু আমরা পাইকারি বা ইয়ের ক্ষেত্রে ই করতেছি ভিডিওতে, সেক্ষেত্রে আমরা আরো দুই হাজার টাকা কমে নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বই হাজার টাকা।
জি, ব্যাটারি সহকারে যদি কেউ এটা নিতে চায় তাহলে দাম পড়বে, ইজি বাইকের ব্যাটারি দিয়ে দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আর ব্যাটারি সহ এক লক্ষ আটচল্লিশ।
জি, আর মিশুকের ব্যাটারি দিয়ে দাম পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা
যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সাথে দুই হাজার টাকা অ্যাড হবে, অর্থাৎ মিশুকের ব্যাটারি দিয়ে পড়বে এক লক্ষ চল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটোটা কি পানির ব্যাটারি ভাই?
জি, দোনোটাই পানি ব্যাটারি, ছয় মাসের গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি থাকবে।
জি, ছয় মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তারপর কি থাকছে ভাইয়া?
এরপরে থাকছে আমাদের স্যান্ডি গাড়ি।
স্যান্ডি।
জি জি, স্যান্ডি গাড়ির ভিতরে আমাদের এখানে উপর সামনে যে সকেট জাম্পারটা ব্যবহার করা হয়েছে, এটাও বোরাকের সকেট জাম্পার, এটাও সেম গ্যারান্টি থাকবে এক বছর পর্যন্ত।
আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছর।
চ্যাসিসের গলা, হ্যাঁ, গ্যারান্টি থাকবে চার বছর পর্যন্ত।
হ্যাঁ, চার বছরের গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি টায়ারের।
জি, এরপরে টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস। জি হ্যাঁ, এরপরে হচ্ছে যে আপনার ডাইনামিকের সাথে এটার যে মূল পার্থক্যটা, ওইটা হয় ফুল চ্যাসিস।
আচ্ছা, ফুল চেসিস। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ফুল চেসিস।
হ্যাঁ, এটা যদি খেয়াল করেন এটা হয় ফুল চ্যাসিস, আর এটা হয় হাফ চ্যাসিস।
হ্যাঁ, এটা হচ্ছে হাফ চেসিস। এই যে এই পাশে কিন্তু একটু ফাঁকা, হ্যাঁ ফাঁকা সিস্টেম।
জি, এই জায়গাটা ফাঁকা থাকে, এটা হয় হাফ চ্যাসিস।
হ্যাঁ, আচ্ছা, এটা মোটর কন্ট্রোলার কত দিতেছেন ভাইয়া?
এইটার সাথেও আমরা আড়াই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিচ্ছি।
আড়াই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোল।
জি, ওইখানে যেটা আছে এখানে সেমটাই আছে, আড়াই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে কেউ যদি চায় ব্যক্তিগতভাবে এটাকে আরো কমায় নিবে, তাহলে সেটা তারা কমাইতে পারবে, সেক্ষেত্রে সেই অনুযায়ী দাম কমবে।
প্রাইস কি কমবে না ভাই?
জি অবশ্যই দাম কমবে।
প্রাইস কমবে। আচ্ছা, এটা কি পর্দা করা যায় না ভাইয়া? ফুল পর্দা, ফুল পর্দা সিস্টেম করা আছে।
জি হ্যাঁ হ্যাঁ, এখানে ফুল পর্দা দেওয়া আছে, ক্লিপ লাগানো আছে, ক্লিপগুলো খুললেই ফুল পর্দা।
আচ্ছা আচ্ছা, ক্লিপ লাগানো আছে এই পাশে।
প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের ফুল পর্দা করা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা সাউন্ড সিস্টেম আছে তাই না?
জি, প্রত্যেকটা গাড়িতে সাউন্ড সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা,
এন্ড হচ্ছে যতগুলো ডিজিটাল ফিচার দেওয়া যায় আমরা ইনশাল্লাহ সবগুলোই দিয়ে দিছি।
হুম হুম,
হ্যাঁ, এই
এটা কি রৌদ্র বৃষ্টি কুয়াশা?
এটা ভাই স্যান্ডির সাথে সাধারণত যে পর্দাগুলো থাকে আমরা সেটাই ব্যবহার করছি, তবে এ গ্রেডের যেটা, অতএব স্যান্ডি গাড়ি যারা চালায় বা যারা দেখছে তাদের এই পর্দা সম্পর্কে কোনো ই থাকবে না আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা আমরা বলে দিই বড় ভাই,
তবে এরপরেও আমরা আচ্ছা যদি আমরা স্যান্ডির প্রাইসটা বলি, স্যান্ডির প্রাইসটা নর্মালি সেল হয় নব্বই হাজার টাকা, ভিডিওর খাতিরে আমরা দিচ্ছি অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকা।
জি
আর এটা সিটটাও যদি আমরা বলে দিই, এটা হচ্ছে গিয়া এই সামনে দুইজন বসতে পারবে এবং পিছনে মনে হয় দুইজন, তাই না ভাইয়া?
জি জি, এটা আমাদের সিটটা বড় করে তৈরি করা আছে, এটার মধ্যে মনে করেন তিনজন বসতে পারবে, তিনজন বসতে পারবে না, এসে সমস্যা নেই।
পিছনে দুই, অর্থাৎ চার সিটের একটা গাড়ি, প্রয়োজনে তিনজন বসতে পারবে, প্রয়োজন তাহলে প্রাইস আমরা ব্যাটারি সহ কত দিচ্ছি ভাইয়া?
এটা যদি ব্যাটারি সহকারে কেউ নিতে চায় তাহলে মিশুকের ব্যাটারি দিয়ে পড়বে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার। হ্যাঁ,
আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চায় তাহলে দাম পড়বে এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা তো আমরা রেড কালার দেখালাম, আর আপনার পিছনে দেখতেছে একটা পাতা কালার।
জি, এখানে একটা আছে পাতা কালার, পাতা কালার মধ্যে আরো দুইটা কালার হয়, ঠিক আছে, একটা হয় ডিপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ফিচারগুলো সেম,
জি, ফিচারগুলো সেম থাকবে, আর শুধু এটার মধ্যে কালারগুলো ভিন্ন হয়।
ভিন্ন হয়।
যে কোনো কালার আছে আপনার, এখানে লাল আছে, এরপরে হচ্ছে নীল কালার আছে, এরপরে হচ্ছে ওইখানে পেস্ট কালার আছে বাহিরে আমরা যেটা দেখলাম, হ্যাঁ, এরপরে ইয়েলো কালার গাড়ি আছে।
আচ্ছা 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 আচ্ছা, পেস্ট কালার আছে বাইরে, বাইরে এই যে, হ্যাঁ এই যে পেস্ট কালার আছে অলরেডি। আচ্ছা ওকে,
হ্যাঁ, যার এছাড়াও যদি কারো ব্যক্তিগত কোনো কালার পছন্দ থাকে যে ভাই আমি এই কালারের গাড়ি নিব, আমাদেরকে শুধুমাত্র ওই প্লেটটা দেখাইলে দুই দিন সময় দিলে আমরা হুবহু তার ওই কালারের গাড়ি বানাই আমরা তাকে দিব।
আচ্ছা, এই জায়গাতে শুধুমাত্র কিছু গাড়ি আপনাদের ডিসপ্লে করে রাখা।
জি, আমাদের শোরুম আরও আছে, হ্যাঁ, আর আপনার চ্যানেলের মাধ্যমে সেই ভিডিওগুলো যায়, অবশ্যই সবাই জানার কথা কম বেশি।
হ্যাঁ, আর আমরা আর আপনাদের তো কারখানা তো আমরা অলরেডি একবার ভিজিটও করেছিলাম।
কারখানা ভিজিট করেছেন এবং সেখানে গাড়ি তৈরি হয় এবং আমাদের পিছন সাইডে কাজ চলতেছে কারখানার, ইনশাল্লাহ অতি শীঘ্রই দোকান এটাও বড় হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
বাদ বাকি হচ্ছে যে এইখানে আপাতত ডিসপ্লে করার জন্য যতটুকু সম্ভব হয়েছে রাখা হয়েছে, হয়তো ইনশাল্লাহ এক মাস পরে আসলে এর চেয়ে আরো দ্বিগুণ দেখতে পারেন।
বড় হয়ে যাবে।
এরপর এই যে আমাদের ডাইনামিক গাড়ির মধ্যে কালারটা যদি দেখায় দেই, এটা হচ্ছে একটু Uncommon colour, yellow colour.
একটা আনকমন একটা কালার, unique. হ্যাঁ,
হ্যাঁ, এছাড়াও আমাদের বিভিন্ন কালার হয়, গোলাপি কালারেরও একটা গাড়ি হয়, যদিও এটা অনেকে বলে যে লেডিস চয়েস।
আচ্ছা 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 আচ্ছা
তো এছাড়াও সমস্যা নাই, যতগুলো আপনার বয়েস যতগুলো কালার আছে সমস্যা নাই, যে কোনো ব্যক্তিগত কালার থাকলে সেই কালারের টেমপ্লেট দিলে আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এরপর আমি যদি কালারগুলো আরেকবার দেখাই দিই, এটা হচ্ছে ইয়েলো কালার, ফিচার থাকতেছে সেম, হ্যাঁ বোর্ড দেওয়া এটা।
হুম, এই কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, red colour,
এরপরে হচ্ছে গিয়ে আপনার red colour, এরপরে থাকতেছে পেস্ট কালার, হ্যাঁ এরপরে ভিতরে আছে ব্লু কালার, ঠিক আছে, পাতা কালার, আর এটা হচ্ছে গিয়ে রেড কালার।
পেস্ট কালার, এই পাশে কিন্তু ব্লু কালার, রেড কালার, পাতা কালার, হ্যাঁ রেড কালার, হ্যাঁ রাইট, এই পাশে হচ্ছে রেড কালার
এগুলো হচ্ছে জি, এগুলো হচ্ছে স্যান্ডির মধ্যে।
স্যান্ডের মধ্যে। ওকে, এটা এটা একটু বলি ভাইয়া, এটা তো আমরা একটু আসি, এটার ফিচারগুলো একটু বলে দেন।
অ্যান্ড আমি যদি লাস্টে জি হ্যাঁ আচ্ছা, এটাও হচ্ছে ওইটার সাথে ফিচার সেম, হ্যাঁ কোনো পার্থক্য নাই, প্রত্যেকটা গাড়িতে সেম ফিচার থাকতেছে।
সেম, শুধু কালারটা ভিন্ন।
শুধু কালারটা ভিন্ন থাকতেছে।
আচ্ছা, তাহলে এটা প্রাইস তো, এটার প্রাইস আর যদি আমরা রেড কালার প্রাইসটা দিই সেম না ভাইয়া?
জি না না না, এইটার প্রাইস আর হচ্ছে সামনে যেটা আছে, জি, অর্থাৎ বোর্ড দেওয়া গাড়ি যেগুলো, প্রত্যেকটা গাড়ির প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা।
ও সামনে পেস্ট কালার এটা প্রাইস সেম। হ্যাঁ, নব্বই হাজার টাকা।
ব্যাটারি ছাড়া অল কমপ্লিট গাড়ি নব্বই হাজার টাকা।
ঠিকানা বলে দেন ভাই।
আমি আবার ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড থেকে Bottola Nippon bridge, Bottola Nippon bridge.
Nippon bridge বললে হবে, অর্থাৎ চিটাগাং রোডের খুব পাশে, কাঁচপুর চিটাগাং রোডের খুব পাশে।
জি জি, চিটাগাং রোড থেকে মাত্র খুব পাশে। যদি কেউ Rickshaw দিয়ে আসে দশ টাকা নিবে, আর হেঁটে আসলে পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন।
জি, ফোন দিয়ে আসলেই হবে, সমস্যা নেই।
আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর সবাইকে সরাসরি কারখানা থেকে অটোগুলো নেওয়ার সুযোগ করে দিবেন।
জি,
সবাই ভালো থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।